অনেকেই আসতেছে না, ভাবতেছে যে হয়তো ঈদের পরে আসবো।
হ্যাঁ, যা বেচতেছি অনলাইনে দুই সাইডে বেচা কেনা হচ্ছে।
আচ্ছা কাকা, চাহিদা কম থাকলে তো জিনিসের দাম কম থাকে, এখন বাজার কম, ঈদ পর্যন্ত তো এমনই থাকবে না।
হ্যাঁ, দাম তো কমই, অনেক কম, বাজার কম, ঈদ পর্যন্ত এরকম। হ্যাঁ, দেশি বিদেশি ভাইদের তো সুযোগ তো দিয়েই থাকি।
কতগুলো মাল আজকে রমজানের একটা অফার দিয়ে দেন কাকা, জোড়ায় গাড়ি ভাড়া একটা ফ্রি দিয়ে দেন।
আজকে যান জোড়া নিলে গাড়ি ভাড়া ফ্রি,
জোড়া ধরে নিলে দেশি ভাই হোক প্রবাসী ভাই হোক গাড়ি ভাড়া ফ্রি, বাড়ি পর্যন্ত ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি, বাড়ি পর্যন্ত ফ্রি।
সর্বনিম্ন কত দামের গাভী আছে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই জুন দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রবিউল dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রবিউল কাকাকে কম বেশি সকলেই চেনেন। উনি এখান থেকে গাভী গরু বিক্রি করে এবং লং টাইম হলো প্রতি সপ্তাহে বুধবার এবং শুক্রবারে একটা করে প্রতিবেদন এই খামার থেকে রেগুলার আমি দেখাই। এই সপ্তাহে বেশ সুন্দর কিছু গাভী রয়েছে এক সামের, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। আজকের প্রোগ্রাম থেকে কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে বা বর্তমানে গাভীর বাজারটাই কেমন যাচ্ছে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব রবিউল কাকার সঙ্গে। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কাকা, কেমন আছেন?
জি ভালো আছি কাকা।
ব্যবসা কেমন, বেচা কিনা ঈদকে সামনে রেখে?
ব্যবসা মোটামুটি ব্যবসা হচ্ছে মোটামুটি, আগের মানে দুই সপ্তাহ আগে যেরকম ওই রকম না, এখন একটু বাজার কম।
আচ্ছা, সামনে ঈদ তো অনেকেই আসতেছে না, ভাবতেছে যে হয়তো ঈদের পরে আসবো।
হ্যাঁ, যা বেচতেছি অনলাইনে দুই সাইডে বেচা কেনা হচ্ছে।
আচ্ছা কাকা, চাহিদা কম থাকলে তো জিনিসের দাম কম থাকে, এখন বাজার কম, ঈদ পর্যন্ত তো এমনই থাকবে না।
হ্যাঁ, দাম তো কমই, অনেক কম, বাজার কম, ঈদ পর্যন্ত এরকম থাকবে।
কতগুলো মাল নিয়ে আসছেন এই সপ্তাহে?
এ সপ্তাহে আনছি ধরেন প্রায় আছে আপনার সতেরো আঠারোটা।
আবার তো মনে হয় কালকে বা পরশু দিন আবার গরু আসবে।
আবার কাল
আচ্ছা, তো মোটামুটি সতেরো আঠারো গরিব মানুষের গরু আছে।
হ্যাঁ আছে।
আচ্ছা, কতগুলো গাভী দেখাবো প্রোগ্রামে?
আজকে প্রোগ্রামে দেখান আটটা দেখান, আর ওই বাচ্চালা কয়টা গরু এমনি দেখা দেন, মানে যেহেতু দোয়া ফেলছে এখন তো আর ওটার দেখা লাভ হবে না, এমনি শখের দেখা দিন, দহন করে দেখার সুযোগ আছে।
আচ্ছা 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 দেখাবো, যাদের পছন্দ সরাসরি আসলে দহন করে নেওয়ার সুযোগ আছে। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, গ্রাম চৌবাড়ি হারোপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, রবিউল dairy farm এর মালিক।
জি
আজকে দেখতেছি সাদা কালো যে গরুগুলো আছে প্রায় একই ক্যাটাগরির, একই সামের, একই কালারের।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মানের গরু, প্রতিটা গরু দেখেন সব আল্লাহর রহমতে খুব ভালো।
এগুলো দেশি বিদেশি ভাইরা নিলে কোনো সুযোগ সুবিধা নাই।
হ্যাঁ, দেশি বিদেশি ভাইদের তো সুযোগ তো দিয়েই থাকি।
আজকে রমজানের একটা অফার দিয়ে দেন কাকা, জোড়ায় গাড়ি ভাড়া একটা ফ্রি দিয়ে দেন।
আজকে যান জোড়া নিলে গাড়ি ভাড়া ফ্রি,
জোড়া ধরে নিলে দেশি ভাই হোক প্রবাসী ভাই হোক গাড়ি ভাড়া ফ্রি, বাড়ি পর্যন্ত ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি, বাড়ি
সর্বনিম্ন কত দামের গাভী আছে?
আজকে সর্বনিম্ন আছে এক লক্ষ বাহান্ন হাজার।
এক লক্ষ বাউান্ন।
জি, উপরে আছে আপনার দুই লক্ষ পঁচিশ।
উপরে কত দামের আছে? চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক যে বর্ণনা ইনশাআল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মাঝারির চেয়ে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন। এটা হচ্ছে শিয়ালি কালার বলে অনেকে, কেউ বিস্কুট কালার বলে। এটা কি জাতের গাভী আসলে?
এটা জার্সি, ইন্ডিয়ান জার্সি।
জার্সি, ইন্ডিয়ান জার্সি গাভী।
জি,
জার্সির বয়স কয় দাঁত হইছে?
চার দাঁত।
চার দাঁত।
জি,
বাচ্চা আগে দিছে না এবারই প্রথম?
এবার না দ্বিতীয় এটা। হ্যাঁ, আগে একটা বাচ্চা দিছে।
দ্বিতীয় বাচ্চা, আগে এক বাচ্চা দিছে।
জি, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট তো না? কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
এটা আর টাইম আছে দশের থেকে বারো দিনের মধ্যে।
দশ থেকে বারো দিন।
জি,
কাদের জন্য, কোন শ্রেণীর খামারিরা এই গরুটা কিনলে ভালো হবে?
এটা সব ধরনের খামারের এটা কিনতে পারবে।
ছোট খামারিরা কিনতে পারবে।
হ্যাঁ, ছোট বড় নাই, এই গরুটা দুধ হয়েছে ভালো, বারো তেরো কেজির মতো দুধ দহন করছে গরু প্রথমেই।
আচ্ছা, প্রথমে বাটগুলো ঠিক আছে?
হ্যাঁ, বাটগুলো দেন না, তিন লাখের গরুরও এত সুন্দর বাট হয় না, আর এত শান্ত, আর মনে হয় কত পালান যে হবে না এই গরুর, অনেক পালান হবে।
আচ্ছা, খুব সুন্দর লম্বা লম্বা বাট। পিছর থেকে একটু দেখানো যায় কি? একটু পিছর থেকে দেখি। সাত চার তো লাগার কথা নাই সকল গরুতে।
না না, একদম শান্ত, দেখেন না একবারে শান্ত।
আচ্ছা, সময় আছে কতদিন বলছেন?
এটা টাইম আছে এখন দশ বারো দিন, কারেন্ট হিসেবে দশ বারো দিন।
সর্বনিম্ন তো এক সপ্তাহ নিবে নাকি?
হ্যাঁ, এক সপ্তাহ তো আরাম নেওয়া যাবে।
তার মানে যে কোনো জায়গায় ইনশাল্লাহ নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই,
আর যারা বাচ্চা দেওয়ায় নিতে চায় সুযোগ আছে, ফিফটি পার্সেন্ট পেমেন্ট দিতে হবে।
হ্যাঁ দিতে পারবে।
এটার এই বিয়ানে কত লিটার দুধ হবে ইনশাল্লাহ?
এই বিয়ানে আপনার আমি যেটুকু দোয়াইছে সেটুকু আমি বলে দিচ্ছি, তেরো কেজি গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
তেরো কেজি, ভিডিওতে গ্যারান্টি।
জি, পনেরোটা হতে পারে, কিন্তু তেরোটা আপনার গ্যারান্টি থাকবে।
দাম কত এটার? সর্বনিম্ন তেরো কেজি।
জি,
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম রাখবো আমি এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
এক লক্ষ বাউান্ন।
জি,
একদমই তো নাকি?
একদমই।
একটু তাহলে কমাই দেন, হয় পঞ্চাশ করেন, নইলে পঁয়তাল্লিশ করেন, নইলে পঞ্চান্ন করেন।
আচ্ছা যান, পঞ্চাশ দাম একদম, পঞ্চাশ,
এক লক্ষ পঞ্চাশ, দুধ তেরো KG, hundred percent guarantee.
hundred Percent guarantee.
কম হলে কিন্তু আপনার।
গোমলে গরু রিটার্ন নেবো আমি, জান।
আচ্ছা, চলেন দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, কালো রঙের, তলাবাটের এখানে সাদার অংশ আছে। এটা কি জাতের গাভী আসলে কাকা?
এটা black jersey.
Black jersey.
জি,
ব্ল্যাক জার্সিটার বয়স কয় দাঁত? ইয়াং লাগতেছে, একটু ফ্রিজিয়ানও ক্রস আছে, টিকলিতে যেহেতু সাদা, বাটে সাদা আছে।
দুই দাঁত কেবল হচ্ছে। হ্যাঁ, হালকা একটু ওই যে টেকলে কাছে একটু সাদা, আর ওই যে বাটে একটু সাদা হয়েছে।
দুই দাঁত না?
দুই দাঁত। জি, প্রথম বাচ্চা দিবে।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্ট আপনার সাড়ে আট মাস এটা।
সাড়ে আট মাসের গাভীন।
জি, এখনো পঁচিশ দিন টাইম আছে এটা।
তাহলে তো পনেরো বিশ দিন পঁচিশ দিন সময় আছে। আচ্ছা, বিশ থেকে পঁচিশ দিনের মতো সময় আছে, যে কোনো জায়গায় ইনশাল্লাহ একে নিয়ে যাওয়া যাবে।
জি, নিয়ে যাওয়া যাবে। জি, হ্যাঁ, ওগুলো গ্যারান্টি।
পোলেটিরও তো বাট জরায়ু আপনার। এগুলো থেকে কত লিটার দুধ আসতে পারে আপনার ধারণা?
এগুলো প্রথমে আপনার পনেরোটা দুধ আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ প্রথমেই পনেরো কেজি।
এখনো টাইম আছে তো, এই জন্য পালানটা পুরো দমে কিন্তু আসে নাই
তাহলে এখন একটু কম দাম পাওয়া যাবে না এটা কিনলে?
এখন, অবশ্যই কম। দেখেন এই গরুটা রেডি হয়ে গেলে কিন্তু নব্বই কম পাবেন না।
এখন কত দাম পড়বে? একশো নব্বই কম।
আর এখন একবার একদম ফিক্সড রেট বলে দেবো আমি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
একবার পানির দাম কমে, মাংসের দাম, মাংস দাম প্রায় পাঁচ মনের মতো মাংসই আছে।
একশো পঞ্চান্ন তো এর মাংসের দাম। মাংস কয় মণ আছে কাকা? পাঁচ মণ মাংস, পাঁচ পঁচিশ একশো পঁচিশ সর্বনিম্ন।
জি জি,
পেট থেকে একটা বাচ্চা পড়লে যে কোনো বাচ্চা হলে বিশ হাজারের কম তো আর নাই।
কম না। দেন না গরু কত,
তাহলে একশো পঁয়তাল্লিশ, দশ হাজার টাকা তো দুধের কথা বললেন, পনেরো কেজি, সব মিলিয়ে অ্যাভারেজ একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন একদম, কোন দর দাম করা যাবে না, কিন্তু এটা একদম একদম।
এখনকার আর একদম। চলেন আমরা তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই
যে ভাই লিবি এই গরু তার মনে করেন যে তিরিশ চল্লিশ হাজার টাকা এমনি জিতা এখনকার বাজারে।
এখনকার বাজারে। আচ্ছা
এই গরু ঈদ পর বেচলে আল্লাহর রহমতে তার এমনি তিরিশ চল্লিশ হাজার টাকা জিতা হবে।
আচ্ছা, তো আপনারাও নিজের বিবেক বুদ্ধি কাজে লাগিয়ে গরু কিনবেন, দেখে দেখে বুঝ করে করে যে এটা আমি কিভাবে বিক্রি করলে আমার লাভ হবে,
আর গরুটার চামড়াটা দেখো একদম পাতলা আর কত সফট, দেন একদম পাতলা, দেন একদম পাতলা।
তাহলে তো বাড়বে আরো না। আচ্ছা মাশাআল্লাহ, চামড়া সফট আছে এবং বিগ সাইজ হয়ে যাবে আরো।
জি,
একশো পঞ্চান্ন মাত্র।
একশো পঞ্চান্ন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে সাদা কালো রঙের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা বিগ সাইজের গরু। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। গাভীর বয়স কয় দাঁত হয়েছে?
গাভীর বয়স কাল দুই দাঁত হচ্ছে।
মাত্র দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবে। আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
এই বাচ্চা দেওয়ার টাইম আছে এখনো চোদ্দ পনেরো দিন টাইম আছে।
চোদ্দ থেকে পনেরো দিনের মতো সময় আছে।
অনেক পালান হবে, এই পালানটা দেন ডল ডল করতেছে একদম।
আচ্ছা, এগুলোর ফুল সময় নিলে কত কেজি দুধ পাওয়া সম্ভব? চোদ্দ পনেরো দিন যে কথা বললেন, যদি এই সময়টা নেয় কত কেজি দুধ আসবে ইনশাল্লাহ?
এগুলো সময়টা যদি নেয় আল্লাহর রহমতে এগুলো গরুতে ষোলো পনেরো ষোলো দুধ আরামের সাথে পাবে।
পনেরো থেকে ষোলো কেজি।
জি, ওগুলো গ্যারান্টি।
বাট জরায়ু আপনার। দাম কত পড়বে?
এটার দাম পড়বে হলো আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা।
একশো সত্তর একদম।
হ্যাঁ, একবারে পানির দামে আজকে গরু দেওয়া খালি, মাংস দাম ধরে ধরে কিনবে
আচ্ছা, মাংসের দাম ধরে ধরে দর্শকরা কিনবে নাকি? একশো সত্তর, দরদামের কোনো সিস্টেম নাই।
না, দরদাম কোনো সিস্টেম নেই।
যেভাবে দাম দিচ্ছেন মনে রাখেন, আবার জোড়ায় যদি কেউ নেয় গাড়ি ভাড়া কিন্তু আপনার।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা আমি দিয়ে দেবো
একশো সত্তর একদম।
একদম।
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের সুন্দর গরু নিয়ে আসলেন আমাদের সামনে। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, একদম একশো একশো পার্সেন্ট।
এগুলো তো ভালো পার্সেন্টের গরু। আচ্ছা হল
বাংলাদেশের ভিতরে এটি হলো সর্বশ্রেষ্ঠ পার্সেন্ট।
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে?
এটার দুই দাঁত।
দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা দেবে।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে না? মাশাআল্লাহ, গরুটা একটু কাছে নিয়ে যান। প্রথম অবস্থায় যে ভ্যান পাইপ গুলো করছে।
হ্যাঁ, খুব পালানের ইয়াটা জায়গাও খুব, আবার পালানের ইয়াটা কত সুন্দর তাই দেখেন।
আচ্ছা, কতদিন সময় লাগবে আর বাচ্চা দিতে?
এটা টাইম আছে এখনো বারো তেরো দিন টাইম আছে।
এখনো বারো তেরো দিন।
জি জি,
পালান কিন্তু খারাপ পালান করে নাই মাশাআল্লাহ,
না অনেক। আর পালানোর জায়গা কত দেন, একদম বেলুন দেখেন, একদম পাতলা, একদম বেলুন,
তো বেলুনের চেয়েও পাতলা। আমি একটু দেখবো, দেখি আমার একটু দেখার ইচ্ছা হলো।
একদম বেলুন।
মাশাআল্লাহ, এ তো বেলুন পোলেটি, আসলেও মনে হচ্ছে দুই তিন বিয়েন দেওয়া গরু, কিন্তু আসলে দাঁত দুইটা।
না না, প্রথম দুই দাঁত, ওগুলো গ্যারান্টি।
বাট জরায়ু আপনার। এগুলো কত কেজি দুধ দিবে আপনার ধারণা?
এগুলো গরু আমার না ষোলো সতেরো আঠারো দিতে পারে, কিন্তু সতেরোটা ষোলোটা এরকমই ধরতে হবে।
আচ্ছা, সতেরো লিটার ধরলে কি সমস্যা আছে?
না, সতেরোটাই ধরো।
গ্যারান্টি দিবেন আপনি?
গ্যারান্টি প্রথম গরু তো এটা গ্যারান্টি দেওয়া যাবে না, এটা অনুমানে।
গ্যারান্টি দেওয়া যাবে না, আপনারা নিজের আইডিয়াতে কিনবেন। এটা আনুমানিক বলা হয়েছে সতেরো আঠারো ষোলো এর ভিতরে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
দাম কত পড়বে এই গরুটার?
এটার দাম পড়বে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি
একবারে কত টাকা পড়বে কাকা?
একদম, যদি কেউ দরদাম না করে একদম দুই লাখ, একদম।
দুই লক্ষ এক দাম। আচ্ছা, চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন,
পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বিগ সাইজের গরু।
জি বয়স এটা দুই দাঁত,
বয়স? এত মোটা মোটা শিং, মাত্র দুই দাঁত বয়স।
দুই দাঁত,
দুই দাঁত, প্রথম বাচ্চা না?
প্রথম বাচ্চা দেবে। জি হ্যাঁ অবশ্যই ধরা যাবে।
দাঁত কি একটু ধরা যায় কাকা? মানে শিং বেশি মোটা হয়ে গেছে তো একটু বড় লাগতেছে, একটু ধরেন।
না না, দাঁতটা ধরে দেখা দাও,
দুই দাঁত গরু দেখে পোলেটি মনে হচ্ছে যে পানি টানি লাগছে।
ও খাবে, খাওয়ার জন্য দাও কি লাগাইছে।
ধরেন
গলাটা কি দেখেন না, গলা বিলে ধরেন ওর গলাটা চিকন কত।
ধরেন জোরে। দাঁত বলছেন দুইটা।
জি দুই দাঁত কাল পরিচয় দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, দুই দাঁত,
হুম হুম দুই দাঁত, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
দুই দাঁত, দুই দাঁত, তিন দাঁত, তিন দাঁত হয়েছে কাকা, তো মানে চার দাঁত ধরে নিলাম।
তিন
এক দুই তিন দাঁত হচ্ছে, ওই যে ওই যে ওই যে একটা, হ্যাঁ তিন দাঁত হচ্ছে।
তিন দাঁত।
তিন দাঁত প্রথম বাচ্চা দিবে।
জি এটা এখনো পনেরো দিন টাইম আছে।
কতদিন সময় লাগবে আর? এখনো ফুল পনেরো দিন সময় লাগবে।
জি
এগুলো থেকে কত কেজি দুধ পাওয়া যেতে পারে?
এগুলো পনেরোর উপরে থাকবে ইনশাল্লাহ।
পনেরো প্লাস থাকবে ইনশাল্লাহ।
জি
এখন যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে একে।
হ্যাঁ যে কোনো জায়গায় নিয়ে যাওয়া সারা।
দাম কত পড়বে?
এটা এক লক্ষ নব্বই হাজার টাকা রাখবে।
এক লক্ষ নব্বই একদম।
জি একদম, জোড়ায় গাড়ি ভাড়া ফ্রি।
জোড়ায় গাড়ি ভাড়া ফ্রি। এর শরীরে মাংস আছে কত টাকার?
এর পাঁচ মনের উপরে মাংসই আছে।
পাঁচ মন হয়তো একশো পঁচিশ, একশো পঁচিশ হাজার তিরিশ হাজার টাকার মাংস আছে শুধু।
জি
বাচ্চা আছে বিশ হাজার, তাহলে দেড়শো।
বাচ্চা কি বিশ হাজার কেউ দেয় নাকি? একটা একটা বাচ্চা পেটের থেকে পড়লে সেই দিনই বেচা হয় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
পেট থেকে বললে বিশ পঁচিশ হাজার টাকা ওইরকমই। সব মিলিয়ে একশো নব্বই।
নব্বই।
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা তো
ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
জি অরিজিনাল জাত গরু দেখেন আর কান মাথা গলা শিং, মানে যা দরকার হান্ড্রেড পার্সেন্ট গরুগুলোর যে দরকার সেটা ওর ভিতরে আছে।
আচ্ছা, আবার খুব মোটা কাটা না, অনেকেই মোটা কাটা গরু পছন্দ করে না।
জি ফ্যান্সি গরু, এগুলো গরুতে আল্লাহর রহমতে চারিপদেই ভালো।
আচ্ছা, ফেন্সি কাট গরু। দাঁত কয়টা?
এটা দাঁতে দুইটা।
দুই দাঁত।
জি প্রথম বাচ্চা দেবে এটা।
প্রথম বাচ্চা দিবে। প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্ট এটা হলো আপনার তিন সপ্তাহ টাইম আছে এখনো।
এখনো তিন সপ্তাহ সময় আছে, তাহলে তো নিরাপদে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
জি হ্যাঁ যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, কারণ ঈদের পর যা বাচ্চা দেবে, এসব গরু তো ঈদের দশ দিন পর গিয়ে বাচ্চা দেবে।
বাটগুলো লম্বা লম্বা বাট আছে।
জি
এগুলোতে কত কেজি দুধ পাওয়া যেতে পারে?
এগুলো আপনার যত কমে ষোলো সতেরো আঠারো এরকমই দুধ হবে।
সতেরো আঠারো।
জি দাম পড়বে এটা দুই লক্ষ দশ হাজার।
দাম দুই লক্ষ দশ।
জি একবার নিলে দুই লাখ পাঁচ একদম।
একবারে কত? দুই লক্ষ পাঁচ এক দাম। চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
সাত নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। কি জাতের গাভী এটা?
এটা হল হলস্টিন ফিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী। বয়স কয় দাঁত?
বয়স চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, নতুন ছয় দাঁত, দুই মুড়ে খিল আছে।
নতুন ছয় দাঁত। খিল আছে। কত নম্বর বাচ্চা দিবে?
এটা বাচ্চা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে, আগে এক বাচ্চা দিবে।
আগে এক বাচ্চা দিছে, এবার আবার বাচ্চা দিবে।
জি, এটা বাচ্চা দিবে আপনার খুব বেশি হলে পনেরো দিনের মধ্যে বাচ্চা হবে।
কত দিনের মধ্যে বাচ্চা দিবে? এই যে ভ্যান ট্যান দেখতেছি, এগুলো
ও ভ্যানও যেরকম আর তলার জায়গাও এরকম, লম্বা লম্বা বাট, আর তলার জায়গা কত দেখেন, অনেক জায়গা।
বাটগুলো কালো হলেও লম্বা লম্বা বাট আছে। একটু দেখি তলার জায়গাটা।
পিছনে একটু ধরে দেখা দাও একবার, বেলুন দেখেন
আচ্ছা, এগুলো কভার হবে না?
একদম কভার হয়ে যাবে।
কত কেজি দুধ হবে এগুলোর থেকে?
এটা বিশের উপরে দুধ হয়েছে, প্রথমে দুধ হয়েছে, এবার বিশ বাইশের দুধ গ্যারান্টি থাকবে আল্লাহর রহমতে এটা।
বিশের উপরে প্রথমেই হয়েছে, এবার কেমন হতে পারে? আচ্ছা, আমরা বিশ কেজি ধরে নিলাম।
হ্যাঁ অবশ্যই বিশের উপরে ধরে দেন।
বিশ কেজি দুধের এই গাভীটা কেউ নিলে কত দাম?
এটার দাম পড়বে এক দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি, হালকা কিছু সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা, এটা বড় গরু, দাম চাইছেন দুইশো পঁয়ত্রিশ, দুধের গ্যারান্টি বিশটা। আপনারা হালকা একটু আলোচনা করেই কিনেন। চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই।
আচ্ছা দেখেন,
নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী?
এটা হলস্টিন ফিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এর দাঁতে আপনার চার দাঁত।
এর দাঁত কয়টা হইছে? চার দাঁত।
জি, প্রথম বাচ্চা দিবে।
প্রথম না দ্বিতীয়? গরু দেখে প্রথমই লাগতেছে, প্রথম বাচ্চা দিবে।
জি, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কতদিন সময় লাগবে আর?
এটা টাইম আছে এখনো সতেরো আঠারো দিন টাইম আছে,
সতেরো থেকে আঠারো দিন ফুল সময় আছে, যে কোনো জায়গায় যাবে।
ফুল সময় আছে। জি হ্যাঁ, যে কোনো জায়গায় যাবে, ওগুলো গ্যারান্টি আল্লাহর রহমতে।
বাটজরেও আপনার। প্রথমে কত কেজি দুধ আসতে পারে এগুলোর?
এটার দুধ আসবে প্রথমেই আমার মনে হয় আঠারোশোর দুধ হবে প্রথম বিয়ে নেই।
প্রথম বিয়ে নেই, আঠারো কেজি ইনশাল্লাহ। তারপরে যারা কিনবেন আপনারা নিজের চোখের আইডিয়ার মতো কিনবেন।
হ্যাঁ, দেখে কিনতে পারবে, সমস্যা।
দাম কত?
এটার দাম নেবো দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া না
জি, চাওয়া মানে বেচা একদম একদম।
একদম। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven four five zero seven zero six three six, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
হুম, এটাতেই মহর্ষেব আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন?
মেসেজ দিতে দিতে সবাই তো মেসেজ দেয়, আর মেসেজ আমরা আমি অত মেসেজ দিতেও পারি না, দেবো না। ঘটনা হলো যারা গরু কিনবে তারা সে বাইরে সরজমিনে আইসে দেখে শুনে গরুগুলো সংগ্রহ করেন, তাতে কখনো ঠকবেন না।
আচ্ছা,
আর কারোর কথায় ওই ভুলে যে আমার গরু ভালো, এটা মানে যার ছেলে তার কাছে ভালোই হয়, খারাপ হয় না।
হুম, ভালোই হয়। মিষ্টি কথায় ভুলবেন না, সরাসরি এসে।
মিষ্টি কথা ভুলে লাভ নাই, সরজমিনে আইসে গরুগুলো দেখে শুনে কেনেন।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।